Hello বন্ধুরা, welcome to my YouTube channel D J Roy Babu. আমরা আজ চলে এসেছিলাম আনন্দপুর থানার অন্তর্গত মোহবনী গ্রামে। এখানে মনসা পুজোর ভাসানে খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছে। এখানে একটা বাংলা সেট আপ করা হয়েছে। দিদি ভাইয়েরা এবং দাদা ভাইয়েরা খুব নাচ করছে খুব আনন্দ সহকারে।
YouTube by D J Soumen S K Mix.
যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব ও লাইক করে দেবে।
YouTube by D J Soumen S K Mix.